এই বাঙ্গারি বেচবেন, বাঙ্গারি বোতল বদনা, মাইসের বাড়ির বদনা, টিন ভাঙ্গা, সব ভাঙ্গা চূড়া বেচবেন। ওই
এই মিয়া ঠ্যাং ভেঙে আসছেন কে? চোখে কি দেন না নাকি?
আমি চোখে দিই না, আমি তো ডিজিটাল বাঙ্গারি হলা জানি পাই উনটাই সমান করে দেয়।
আপনি যে ঠ্যাং ভেঙে গেলেন চোখে দেখছি না মিয়া।
আমি ঠ্যাং ভেঙেছে, আমি তো বাঙ্গারি কিনি না।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ঠ্যাং ভেঙে গেছে তো, তাহলে আমি ঠ্যাং কাটতে দিয়ে আলাম বাঙ্গারি তবে কেজি দামে কিনে নেবো গা। এই বাঙ্গারি বেচবেন, বাঙ্গারি প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বদনা, হাড়ি পাতিল, টিন ভাঙ্গা, কাঠ ভাঙ্গা, সব ভাঙ্গা কিনে নেই। এই বাঙ্গারি বেচবেন, বাঙ্গারি, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, পুটকি ভাঙ্গা, সব ভাঙ্গা, ভাঙ্গা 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 ভাঙ্গারি বেচবেন।
ভাই কি করতেছো তুমি?
দেখ না জালটা বাস করতেছি।
কাল বাস করার যেটাই করো, আজকে আমার যেমনি হোক গাড়ি কিনা দিতে লাগবো। বহুদিন ধরে কইতাছি তোমার একটা গাড়ি কিনা দিবার, তুমি আমার গাড়ি করে কিনা দিতেছ না। আজকে যেই ভাই আমার গাড়ি কিনা দিতে লাগবো।
টিয়া পামু কই তারা গাড়ি কিনা দে, মোটিয়া পয়সা নাই, গাড়ি গুড়ি কিনা দেন যেত না।
কিছু বুঝি না লাগে আমার বাহার জমির বেচা গাড়ি কিনা দাও, আমি এত কিছু বুঝি না, গাড়ি কিনা দিতে লাগবো, কথা একটাই।
আর যে জমিন আছে হ্যাঁ বেচলে খামু কি পরে।
তাহলে তুমি আমার গাড়ি কিনা দিতেছো না আজকে? আজকে এই যে এই ঘর ভাঙমু, ভাঙ্গা ঘর বেচমু, বেচা পরে গাড়ি কিনবো আজকে। ঘর ভাঙ্গা গাড়ি কিনাম, তাও গাড়ি কিনা তার আজকে ঘর খুলে কো
এই কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
আর কন্যা দে
রাও দাও, আমি কি হয়েছে? হ্যাঁ
আজকে ঘর ভাঙ্গা ঘর বেচুন লাগবো।
ও আমি বাঙালি কিনি।
ও আইনে ভাঙ্গারি কিনো, তাহলে এই ঘর বেচলে কে মোটরসাইকেল কিনা আমু?
হ্যাঁ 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 কিনা ভাই।
তাহলে তাহলে আমার আমার লগে ভাঙ্গা লই ঘর আজকে বেচা।
আচ্ছা আমি আনলে ভাঙে দেই না, ভাঙে দে।
হ্যাঁ হ্যাঁ,
কি করাম
এই তুমি আমার গাড়ি কিনে তাইলে ঘর বাড়ি বেচা হইলো আমি একটা গাড়ি কিনাম। ভাঙ্গারি উলাতে এই ঘরের টিন খুললা বেচমু আমি আজকে, তারপরে গাড়ি কিনাম।
আমি নাকি বাঙ্গারি দরকার?
হ্যাঁ আমি তো বাঙালি কিনে কিনে ঘুরে বেড়াই, বাঙালি দরকার।
আমি বাঙ্গারি দিতেছি।
কই নিয়ে যাও গাড়ি কিনা দিবা তাহলে?
গাড়ি কিনা দিবি তোরে।
কি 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 করতেছ এটা?
আমি না আমি কি বাঙ্গারি দরকার? বাঙ্গারি নিয়ে যায় না।
হ্যাঁ বাঙালি তো নাকি এই তো।
হ্যাঁ লইন। 哎呦我的妈！